রাধে রাধে বন্ধুরা, আমি চা নিয়ে বসি, অল্প চা নিচ্ছি, অল্প লিকারের চা। তোমাদেরকে একটা ঘটনা ছোটোবেলাকার আমার বলবো, তাই মানে একা একা মনে পড়লে না আমি একা একাই হাসি। এখন ছোটোবেলায় একটা বাড়িতে ঘুরতে গেছিলাম, আমার মা আমি আরও দুই একজন গেছিলাম। তখন ওই আমার দিদা হবে আর কি, বয়স হয়নি তবুও দিদা হবে সম্পর্কে, বয়স হোক না হোক তবুও তো দিদা বলতে হয়। তখন সবাই বাড়িতে গেলাম, বলতে গেলে অনেক বড় হয়ে যাবে তাই শর্টকাটেই বলি। তখন বাড়িতে বসছি, তখন আমাকে বাড়িতে সবাই, এখন তো বাঙালিদের নিয়ম চা, চা না দিলে সম্মান হয় না। তারপরে বসতে দিল সবাইকে, সবাই বসলাম। বসার পরে তখন সবাইকে বলছে চা আনছে, চা সাজছে। আমি বলছি যে আমি চা খাবো না। আর সবাইকে বলছে চা নাও, চা বিস্কুট দিয়েছে। আগে তো ছোটো ছোটো কাপ ছিল, এখন তো বড় বড় কাপ হয়ে গেছে, এক পোয়া করে চা আটে, এরকম করে চা খাই আমরা। তো যাই হোক, এখন আমি আজকে কমই নিচ্ছি। তো তখন আমাকে বলছে যে আমি আগেই জানি যে তুই চা খাবি না। আমি বলছি জানো যখন তাও আবার চা দিচ্ছ, আমি চা খাবো না। আগে চা খেতাম না, আর এখন চা সকাল বিকাল না হলে খালি ঘুম পায়। তখন আমার সবার থেকে আবার বড় কাপে আমার জন্য আনছে। আমাকে বলছে নে তোর জন্য আলাদা চা, সাদা চা। আমি বলছি সাদা চা? আমি অবাক হয়ে গেছি, এটা আবার কেমন কথা, সাদা চা তো কোনো দিনও দেখিনি। আমি বসে আছি চেয়ারে আর দিদাটা দাঁড়ায় আছে। তখন আমাকে বলছে নে। তখন আমাকে কাপ দিছে, বড় কাপ। আমি বলছি চা খাবো না, তাও আমাকে চা দিচ্ছে, এই যে সাদা চা। আমাকে এরকম বড় কাপে এক কাপ সাদা চা এনে দিচ্ছে। তারপরে কি করব, তারপরে খেলাম। যাই হোক, কেমন লাগলো তোমাদের ঘটনাটা? সাদা চা কোনো দিন কেউ খাইছো কি বলো?